2,56,000 পর আমরা নিয়েছি।
ও মানে কবার ও ধান শুনে মানে ভূদেব মাতার আসরে রাতে কতবার হলো লাগে?
ধান তোমার 52 মিনিট লাগে করে। হ্যাঁ বুঝে মাত্র স্যার 6-7 বার হইলেও আমার এই 3 দিনে দিয়ে দেবো বাঁধে সকালে। এবারে তুমি নিয়ে এলে বাবা, ভোল্টেজ দেখা, রিচার্জ দেখা, রিমোট দেখা, যা করবি, ডিসপ্লে দেখা, যেমন করবি করে নেবে।
মোটামুটি কতদিন ক্যাপাসিটি আছে?
মোটামুটি আধা ঘন্টা হাড্ডা হাড্ডি লড়াই লাগে। ছানাটাকে বললাম কি পয়সা লাগে বলে আছে রি তো একটু খাওয়া আনটা রাখা যাক না, মোরান দিবে না, এটা মোরা যেহেতু মোরা হবে, ওটার কি আছে কাড়াটাই মোরা হবে।
দর্শককে মোটামুটি আধা ঘন্টা।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। বর্তমানে চ্যানেল বা আমি উপস্থিত হয়েছি ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত মাধবপুর গ্রামে। তো এইখানে বিরাট একটা হাই ভোল্টেজ রসিক আছে, মালিক আছে, আমি সামনে পাইছি। তো এনার কাড়ার কোথায় জোড়া হয়েছে, কত নম্বরে জোড়া হয়েছে, প্রাইস কত আছে, অফার কত আছে, লড়াই কবে, সম্পূর্ণ তো এই ভিডিওর মাধ্যমে আমি প্রতিস্থাপন করে দেখাবো। তো তার আগে বলে থাকি, কোনো ব্যক্তি যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিওটা বেশি লম্বা করছি না, সরাসরি আমি মাইক্রোফোনে তুলে দিয়েছি মালিককে। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
হ্যাঁ নমস্কার,
আপনাদেরকেও নমস্কার।
হ্যাঁ নমস্কার।
তো ব্যাপার হচ্ছে আপনি আছেন কেমন?
মোটামুটি ভালো আছি।
ভালো আছে। তো আপনাকে জন জিনিসটার জন্য জানে চিনে, ওইটা কেমন আছে?
বলো। ওটা মোটামুটি ভালো আছে।
ওটা ভালো আছে। তো গাড়িটা কি নামে পরিচালিত আছে?
ওটা মন্টু মাতো।
মন্টু মাহাতো, মানে যে আগে ভগতু মাহাতো নামে পরিচালিত ছিল ওনার ছেলে।
ওটা ও ছেলে।
তো ব্যাপার হচ্ছে এই ভিডিওটা কিসের জন্য করা আছে বা কি পারপাস করা আছে?
আমরা তোমার এই নতুন গ্রামে আধার জমা করেছিল, ওখানে আমরা জোড়া আমরা পাইছি, ওই কারণে আমরা ইউটিউব করা হচ্ছে।
মানে জোড়া পুরো কনফার্ম হয়ে গেছে কি?
কনফার্ম হয়ে গেছে আমাদের।
তো ব্যাপার হচ্ছে গুলা কাড়া লড়াই আছে, একটা কাড়া লড়াই আছে।
কত এটা কাটা লড়াই আছে। হ্যাঁ, আমার এটা তপন মাঝি।
মালিকের নাম বলতে পারবেন? তপন মাঝি কি?
হুম হুম
তো ওইটাই প্রাইস কত আছে?
51,000।
51,000। সাথে কিছু অফার তোফার আছে কি?
হ্যাঁ, খুঁটায় বাঁধলে ওনারা বলেছেন যে 5,000 টাকা আমরা দিব গাড়ি ভাড়া হিসাবে।
5,000 দিব, আর ভাগাতে পারলে 51,000।
51।
ওই 50-এর মধ্যেই, 51-এর মধ্যেই নাকি?
হ্যাঁ 50, হ্যাঁ 51-এর মধ্যে 5,000 তখন ওটা তোমার যুক্ত হবে করে।
হুম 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 মানে ওই 51-এর মধ্যেই দিবে ওই 5,000টা নাকি?
হুম হুম
আর যদি সম্পূর্ণ ভাগাই তাহলে, সম্পূর্ণ যদি ভাগাই দিই তাহলে ওই 51 নাকি?
হুম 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 51। হুম
আর মাথা দেওয়ার ব্যাপার কিছু বলেছেন কি?
দেখেন মাথাদের বলেছে যে ওনাদের কাছে যদি মাথা না দেয় তাহলে ওনারা 51,000 টাকা দিবে।
দিবে ওই কমিটি বলেছে কি?
হুম
তো ব্যাপার হচ্ছে আপনার কাড়াটার একটু ইতিহাসটা জানবো। আপনার এই কাড়াটা ঘরেরই বসলো কি বাইরের বসলো কাড়াটা?
বলুন। না, এটা আমি কুদনা থেকে কিনেছিলি,
বদনা থেকে কিনেছে। এখানে নামটা, মালিকটার নাম বলতে পারবেন?
কৃষ্ণচন্দ্র মাহাতো।
কৃষ্ণচন্দ্র মাহাতো।
হুম
তো পূর্বে মালিকটি কোথাও লড়াই তড়াই কিছু কিছু করেছিল?
হ্যাঁ করেছিল তোমার ও 2,56,000 পর আমরা নিয়েছি ধানসুড়া।
ও মানে কবার লাগাইছিল কাড়াটা?
উনি মোটামুটি 5-6 বার লাগাইছিল,
5-6 বার লাগাইছিল। তো ওইখানে রেজাল্ট কি ছিল?
বলে জয়ছিল তোমার ওই ধানসুড়াতে তোমার 2,56,000 লাগালে সেখানে তোমার 52 মিনিট লাগে করে করা যাইছিল।
জয় ছিল। ও ধান শুনে মানে ভূদেব মাতার আসরে ওই কাড়াটা বটে কি?
হ্যাঁ বুঝে মাত্র স্যার, ওই কাটাটা ওটা।
যেটা হয়েছিল সেই বড় ছিল, এইদিকে কোথাও পড়লো কাড়াটা, ঠিক খেয়াল আছে নাই?
হুম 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 কুদিনা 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 কুদিনা, ওটা তো লক্ষ্মীকান্ত মাস্টার যেটা এখন খেলছে, ওই কাটাটা বটিল।
হ্যাঁ বাকি হ্যাঁ হুম।
তো ওইখানে বলে 6-7 বার বসলো, ওইখানে জয় ছিল।
কুদনাতে জয় ছিল।
তো আপনার আনা কতদিন হলো কাড়াটা?
আমার 2 সাল আছে।
2 সাল হলো। তো 2 সালের মধ্যে আপনি কোনো লাগনি বা পেলু কাড়ার সঙ্গে টেস্টিং ফেস্টিং কিছু করেছিলেন কি?
আমি দুবার লাগাইছি, মুরগা ছাড়ার মতনই লাগাই, বহুতবার লাগালি বছরে।
দুবার লাগাইছিলেন
তোমার এই দিন তোমার পয়সা 3 দিন লাগাইছি লঙ্কাতে, তার ওখানে 31,000 ছিল, এক জয় ছিল।
লঙ্কা, ওইখানে কি ছিল? ওইখানে কি ছিল? জয় না পরাজয়? জয় ছিল। আর কোথায় লাগাইছেন?
চান্দ্রায় লাগাইলাম, তারপরে তোমার ইয়ে লাগাইছিল, চিপিংডিতে লাগাইছিলাম, কাশ্মার লাগাইছিল, মানে ইয়াকে লাগাই আমরা নিয়ে উলে করতে তো লিয়াই দাদা ডুমো লাগাইছিল, 6-7 বার হইলেও আমার তো।
মানে আপনার হাতে কতবার হলো লাগা? 6-7 বার হলো। তো ব্যাপার হচ্ছে এখন আপনার বর্তমান কাড়ার পরিস্থিতি কেমন চলছে বা প্রস্তুতি?
এখন না প্রস্তুতি আমার এই কুয়া খায় কাটা পড়ে তো পরের মধ্যে কুয়ালেই দিই ওকে, বুঝলে? প্রস্তুতি মানে যা আছে তাই আছে, ওই হ্যাঁ ওই আছে।
12 মাসে কি আছে কি? আর আপনি তো নিজে স্বয়ং বটেন, কাড়ার রসিকও বটেন, কাড়ার মালিকও বটেন।
হ্যাঁ হ্যাঁ
তো এখন তো কাড়া রসিকের মালিকের বিশাল অনেক কিছু আছে, কারো ভোল্টেজ আছে, কারো রিমোট আছে,
দেখুন দাদা, আমরা ওইসব ব্যাপারে আমাদের ভোল্টেজ রিচার্জ চার্জ ওই সঙ্গে সেই তখন দেখে, তার আগে আমাদের রিচার্জ ফিচার্জ এখন জিরো থাকে, হ্যাঁ সেই তখন আমাদের বাড়ে আর কি, যদি বাড়বার থাকে তো বাড়ে, আর না তো হইলো না না না, ওই তখন রিমোট সব পাওয়া যায়, রিমোট পাওয়া যায়, চার্জও থাকে, হ্যাঁ তখন সব পাওয়া যায়।
আসরের ভিতরে। হ্যাঁ, মানে রিমোট টিমোট আসরের ভিতরে, পকেটের ভিতরে থাকে নাকি? তাহলে চুপি চুপি দাবি দিও নাকি?
হয়তো আবার সে তখনই যা হয় সে তখনই হয়।
রিমোট ভোল্টেজ আসরের ভিতরে যা কিছু আছে, মুখে কিছু নাই, মানে কাড়ার সঙ্গে আছে নাকি?
হ্যাঁ তারা হ্যাঁ আমার মুখে নাই কি কিছু, উয়ার কাছেই আছে, উয়ার কাছে ধ্যান দিয়ে আছে, যখন পাওয়ার দেই দিই, না দিলে কি করবো বলো?
তো ব্যাপার হচ্ছে
আমার প্রস্তুত করার লোক, আমি প্রস্তুতি রেডি করে দিয়েছি, এবারে ওকে সব দিয়ে দিয়েছি বাঁধিয়ে, এই 3 দিনে দিয়ে দেবো বাঁধে সকালে।
হুম হুম হুম
এবারে তুমি নিয়ে এলে বাবা, ভোল্টেজ দেখা, রিচার্জ দেখা, রিমোট দেখা, যা করবি, ডিসপ্লে দেখা, যেমন করবি করে নে।
হুম। তো ব্যাপার হচ্ছে দর্শকে আপনার মানে ভরসা কেমন করে আসবে লড়াই?
মোটামুটি ভরসা করতে পারে। তখন আমাকে জন থেকে লাগাইছি আমি, আমাকে নিরাশ নাই করে কাটাতে, ওই জন্য তুই রাখাই, বুঝলে?
হুম হুম। মোটামুটি কতদিন ক্যাপাসিটি আছে?
মোটামুটি আধা ঘন্টা লাগেই লাগে, হ্যাঁ পড়লেও লাগে তাহলে আধা ঘন্টা উঠে করে তাই লাগে।
আধা ঘন্টা লাগবে। লড়াইয়ের তো ভাগ আছে, লড়াই কেমন লড়াই হবে? কিছু লড়াই থেকে ছাড় দিয়ে লাগে, কিছু হাড্ডা হাড্ডি কুটাকুটি।
দেখুন ই হাড্ডা হাড্ডি লড়াই লাগে যতক্ষণ থাকে তোমার, দেখলে না পারলে তখন দেখা যাবে গোটা সময় কথা বলে, আমার এখন আগে মুখে উড়ে ঠিক নেই।
হুম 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 ঠিক নেই।
আর ওকে রাখি তো ওই জন্যেই, যদি আড্ডা না তো কি জন্য রাখি, তো কষ্ট করবো এই, ঠিক আছে।
হুম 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 সেটা দেবো।
ছানাটাকে বললাম কে পয়সা লাগে বলে আছে রে, তো একটু খাওয়া ওরকম জিনিস বলে তো, বুঝলে?
হুম হুম
ওই জন্য এটাকে আমরা কি হলো ছানার বেশি আদর করি, মানে আদর করি এখানে, আর না তো মাছ দেবো গুণ নাই তো কি আদর এই বাকি লাভ কি এখন লাভ দেখুন শোনা লাভ যেটা আমরা ইহা করি সব ভাগ করি, তো ওটা ফুর্তি করি।
সেটা দেবো। এটা তো লাভ লাইন এটা রাখা মানে লসকানি আছে, কিন্তু ফুর্তির জন্য রাখা। হুম
বাবা কাকারা বলে তো চলে যায় ফুর্তি করে আসছে, তোরাও করো তো ঠিক আছে, বলে চলো আমরাও করা যাক, ঠিক আছে।
হুম। হ্যাঁ, নতুন দিয়ে জোড়া পাই আপনার অনুভূতি কেমন লাগছে?
দেখুন এখানে আমি মেলা কমিটিকে বলবো বা কাড়া মালিককে বলবো, ওনারা হয়তো নিয়েছিল হেমন্ত বাবুর কাছে নিয়েছিল কাড়াটা, ঠিক আছে।
হুম হুম
এনারা নেওয়ার পর একবার কাড়াটা খেলতেও পারলো নাই, কেউ নামে দিল নাই, তাহলে আমার একটা একই সিংয়ের কাড়া ওঠে, মানে একটা সিংয়ের একটা সিং মেড়াই ওঠে ধরো।
হুম হুম
তাই বলি তাহলে চলো ভাই, লোকটা যখন লিলো আশা করি তাহলে আমরা দেখা যাক, কথা মানটা রাখা যাক না, মোরান দিবে না, এটা মোরা যেহেতু মোরা হবে ওটার কি আছে কাড়াটাই মোরা হবে।
হুম ওগুলো কথা মানে মানটা রাখা যাক। হুম
এখানে আমি একটাই বলছি ওখানে কমিটিকে বা মালিককে, যেমন তোমার এই যেমন বন্ধু হিসাবে লাগাইছি কাড়াটা, যেমন লড়াইটা এরকম হিসাবে হয়, আর রসিক হয়তো আমরা দুজন থাকবো তিনজন থাকবো, যদি আমাদের কোনো ব্যাঘাত না হয় তাহলে আমরা লেকিন পুরা লাস্ট পর্যন্ত।
হ্যাঁ হুম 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 হুম
যেমন ওই ব্যক্তিটা ওরা ওরকমই করে, হয়তো এখন ঢুকলো একজন আর 5 মিনিট পরে আর একজন, যেমন ওই সিস্টেমটা না হয়, এতে করে বন্ধুত্ব থাকবে এক নাই, বুঝলে?
না মানে এখন তো এটা আপনাদের বন্ধুত্ব খাতিরে টেস্টিং লড়াই হচ্ছে, মানে লড়াইয়ের পরে কোনো বাগবিতণ্ডা হবে না?
অনেক জায়গায় করছে ইন্টারেস্টিং লড়াই আছে। না না দেখুন, এটা আমাদের তরফ থেকে বলছি, তুমি আমরা লাগাইনি বলছি, তুমি দেখো আমাদের ইউটিউব ঘাটে আমরা কথা কোনো কাছে কারো কাছেই কোনোদিন কোনো খারাপ কথা নাই বলি। দেখুন কারা রাখিয়েছি লাগাইছি, মানে রসিক লোক লাগাই ফুরতেই লাগে আমরা আর কি, ওই হিসাবে লাগাই।
হুম
ওনারাকেও বলছি যেমন ওই হিসাবে ওনারা বক্তব্যটা রাখে আমাদের, যেমন বন্ধুত্ব হিসাবে ডাকিয়েছে যেমন ওই হিসাবে হয়।
হুম
তো কারাই কারাই ফয়সলা করবে, আমরা কি করবো এই, ঠিক আছে?
হুম
কারা লাগবে এক লাগাবো, যদি না লাগে দেখো ওটা তো যত বড় জিনিস নয়, তবুও চেষ্টা করে যাবো, অফুরন্ত চেষ্টা করবো।
হুম হুম হুম।
যেমন লোককে ডাকবো, তেমন অফুরন্ত লোক যেন বলতে না পারে যে আলো কাড়াটা আমরা দেখে পেলেন, ওরকম হয়তো হবে কি না।
তো ব্যাপার হচ্ছে মানে সবকিছু তো বলে দিলেন, তো লড়াইয়ের ডেটটা কবে হচ্ছে?
লড়াইয়ের ডেটটা তোমার বৈশাখের বাংলায় 3 দিন পড়ছে।
3 দিন।
ইয়া বৃহস্পতিবার গুরুবার যা পড়ছে টাইম নাই বলছি, তো বৈশাখের 3 দিনটা ওটা কনফার্ম।
হুম, কনফার্ম। তো লড়াইয়ের টাইম টেবিল কিছু বলেছেন কি?
তোমার 7:30 8টা পর্যন্ত কাড়া ছাড়া যাবে।
এই যে মানে আপনি দর্শককে এই ভিডিওর
দর্শককে বলছি, আমি ওটা অনুরোধ করি দর্শককে, যাদের আসবার ইচ্ছা আছে ওই ব্যক্তি যেমন 7:30 8টা পর্যন্ত ওই মাঠে যেমন উপস্থিত থাকে।
হুম হুম থাকে যার লড়াই ইচ্ছা আছে।
যা দেখবার ইচ্ছা আছে, কারণ না ইচ্ছা থাকে না আসতে পারে, যার ইচ্ছা থাকবে সে আসবে।
হুম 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 এটা বন্ধুত্বের খাতিরে।
আমাদের দুজনের ইচ্ছা হয়েছিল ওই হিসাবে আমরা লাগাচ্ছি। এবারে যদি কারো ইচ্ছা বন্ধুত্বের হিসাবে যদি কারো ইচ্ছা থাকে তো আসবে, না ইচ্ছা থাকে না আসবে, আমরা লাগাবো লাগাবো।
তাহলে নতুন ইয়ে এখন জোড়া পায় আপনার মোটামুটি অনুভূতি ভালোই লাগছে কি? তো এটা কি নামে পরিচালিত আছে বলছি? মন্টু
ভগতু মাহাতোর নামে তো কারাটা খেলে নতুন আসরে, এটা আবার ভাই আমার ছোট ভাই মন্টু মাহাতো, এনার নামে আধার কার্ডটা প্রেজেন্ট করে জমা করেছিলি ওখানে আমরা।
খেলা। হুম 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 মন্টু মাহাতো উনি এখানে উপস্থিত আছেন কোনটা বলে?
আছে এই তো সামনে বসে আছে।
আমার নাম মন্টু মাহাতো, বাবার নাম ভক্ত মাহাতো, কাকার নাম হচ্ছে বুদ্ধেশ্বর মাহাতো।
হুম। তো দর্শক কেমন ভরসা করবে আপনার কাটা লড়াই?
দর্শককে মোটামুটি আধা ঘন্টা বটে।
আধা ঘন্টা বটে, সেটা কেমন ভাবে লড়াইটা?
হ্যাঁ, ওটা আড্ডা আড্ডি হবে খলে।
আড্ডা আড্ডি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি এই ভিডিওর মাধ্যমে আমন্ত্রণ করুন দর্শককে,
দর্শককে একটু বলে দেওয়া হচ্ছে, মানে যেমন চাঁড়ে আছে 7:30 তক যেমন পৌঁছে, আমরা 8টার মধ্যে কাড়া ছাড়বো।
আটটার মধ্যে কাড়া ছাড়বেন নাকি?
বাস, গ্রীষ্মকাল তো দেখছো না, এমনিতে কত ধূপ আছে, তবু মানে জলদি করে আনলে একটু ভালো হবে।
হুম। নতুন এর কমিটিকে আপনি কিছু ভিডিওর মাধ্যমে বলতে চাইছেন কি?
কমিটিকে কি বলবো, ঠিক আছে, ওনারা আপনাদেরকে জটটা দিল, এটাই অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ করছেন নাকি?
বাস, হ্যাঁ একদম পুরা ভালোবাসা, পুরা বন্ধুত্ব, এই ভাবটা যেমন থাকিয়ে যায় বাস।
এটা ভালোবাসার মাধ্যমে হচ্ছে লড়াইটা কি থাকিয়ে যায় লড়াইয়ের পরেও কি?
হ্যাঁ,
তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না। এরপর ভগতু মাহাতোর কাড়া নতুন দিয়ে ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত নতুন দিয়ে আসলে জোড়া পাওয়ার পর কেমন বর্তমান প্রস্তুতি আছে এই ভিডিওর মাধ্যমে প্রতিস্থাপন করে দেখাচ্ছি। আর কোনো ব্যক্তি যদি চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখতে চাইলে নিউ আমাদের পুরুলিয়া আছে, এই চ্যানেলের মাধ্যমে আমরা লড়াই দেখতে পাবেন। তো ভিডিওর মাধ্যমে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে নিজের ঘরের ছেলে মনে করে অবশ্যই ক্ষমা করে দেবেন। নমস্কার।
নমস্কার।